আনহু আমিনাকে শেষ দেখা দেখে বাণিজ্যের দিকে চলে গেল মিশরে। এবার বাবাজি ভাইরা বাণিজ্যে যাওয়ার পরে এক মাস দুই মাসের জিনিসপত্র 15 দিনের মধ্যে যেন আপনার বিক্রি করে দিয়েছে, সেল করে দিয়েছে। সকল ভাই খুশি হয়ে যায়, আল্লাহ গো, আজকে আমরা এত তাড়াতাড়ি আমাদের জিনিসপত্র সেল করতে পারি না। আজকে আমার ভাই যেহেতু আব্দুল্লাহ এসেছে, এর বাদৌলতে এর ভাগ্যে আজকে আমরা সব কিছু বিক্রয় করে দিতে পেরেছি। এবার সকল ভাই মিলিয়া এবার যেন বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এবার বাড়িতে আসতে আসতে হঠাৎ করে মাকামে আব্বা বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা চুপ করে দাঁড়িয়ে গেছে। এবার আরাম নিচ্ছে, আরাম নিতে নিতে কোথা থেকে যেন হঠাৎ করে জ্বর এসে গেল। জ্বর এমন ভাবে এসেছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন উঠতে পারে না, চলতে পারে না, শরীরটা যেন দুর্বল হয়ে গেছে। এবার হারিস বলতেছে, কি ব্যাপার ভাই, তোমার শরীরটা কেন দুর্বল, তুমি কি বাড়ি যাও না? আব্দুল্লাহ বলতেছে, ভাই গো, আজকে আমার শরীরে জ্বর এসেছে, আমি বড় দুর্বল, আজকে তোমরা রাত হয়ে গেছে, তোমরা বাড়িতে চলে যাও, আমি সকাল বেলা বাড়িতে আসব। হারিস বলছে, ভাই আজকে কেমন করে তোমাকে আমরা ছেড়ে যেতে পারি, আজকে তোমাকে ছেড়ে গেলে আমার আব্বাকে জবাব দিতে পারবো না। আব্দুল্লাহ বলছে, ভাই গো, আমার এমন কিছু হয় না, তোমরা বাড়িতে যাও। আজকে যদি তোমরা বাড়ি না যাও, আজকে তোমার বিবিরা তোমাদের দিকে তাকায় আছে, তোমাদের সন্তানাদি তোমাদের দিকে তাকায় আছে। আমি অর্ডার দিয়ে দিলাম, আদেশ দিয়ে দিলাম, তোমরা বাড়িতে যাও, আমি সকাল বেলায় বাড়িতে যাব। ভাইরা আসতে চায় না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরপূর্বক যেন ভাইদেরকে বাড়ি পাঠায় দিল। এবার সকল ভাই বাড়িতে আসলো, সবাই যেন বাড়িতে প্রবেশ করলো। আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজার সম্মুখে যেন দাঁড়ায় আছে, আমার আব্দুল্লাহ যেন বাড়িতে আসলো না। সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছায় গেল। আব্দুল মুত্তালিবকে যায় বলে, আব্বা গো, আমার স্বামী আপনার ছোট সন্তান এখনো পর্যন্ত আসে না, আপনার প্রত্যেকটা সন্তান এসেছে। এবার সবাইকে ডাক দেওয়া হলো। হারিসকে বলতেছে, হারিস, সবাই তোমরা এসেছো, আমার ছোট্ট সন্তান আব্দুল্লাহ কই? বলে, মাকামে আব্বা আরাম করতে আছে, তার কারণ হলো তার শরীরটা দুর্বল, এই জন্য আমরা বাড়িতে চলে এসেছি। আব্দুল মুত্তালিব বলল, ছোট ভাইকে তোমরা ভালোবাসো, কেমন করে রেখে আসতে পারলে, তোমাদের মনকে রেখে আসতে পারলো? আর শোনো হারিস, আজকে রাতের বেলায় আর তোমাদের যাইতে বলবো না, কারণ এখন রাস্তাঘাটে পথে বাঘ থাকবে, ভাল্লুক থাকবে, অনেক জীবজন্তু থাকবে, তোমাদের হয়তো আক্রমণ করবে, অতএব এখন যাওয়া লাগবে না। শুভ সাদেকের সময় তোমরা ওই মাকামে আবওয়ায় চলে যাও, আর আমার বেটা আব্দুল্লাহকে তোমরা নিয়ে আসিও। সবাই নিজের নিজের ঘরে গেল। সারা রাত আমিনা দুই চোখ দিয়ে যেন পানি ঝরে যায়, আমিনা যেন ঘুমাইতে পারে না, কারণ সবাই বাড়িতে এসেছে, স্বামী আসে না। এমন কোন মা আছে রাত্রিবেলায় আরাম করে ঘুমাইবে? সকালবেলা হারে সকল ভাইদেরকে নিয়ে মাকামে আবওয়ায় গেল। এবার মাকামে আব্বায় যাওয়ার পরে যে জায়গায় আব্দুল্লাহর উট ছিল, যে জায়গায় আব্দুল্লাহর জিনিসপত্র ছিল, যে জায়গায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, ওই জায়গায় আব্দুল্লাহকে দেখা যায় না। আব্দুল্লাহর ঘোড়া, আব্দুল্লাহর উটও দেখা যায় না, তার জিনিসপত্র দেখা যায় না। মাকামে আব্বার মানুষজনকে ডাক দেয়া বলল, শোনো গো, এই জায়গায় নুরানিময় একটা চেহারা বলা একজন যুবক, যার নাম ছিল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এই জায়গায় রেখে গিয়েছিলাম, এখনো সকালবেলা কেন তাকে দেখা যায় না? মাকামে আব্বাসিনা বলে, শোনো গো, রাত্রিবেলায় একজন মানুষ নুরানিময় চেহারা যুবক এই জায়গায় ইন্তেকাল করেছে, খোঁজ খবর না পাওয়া আমরা আজকে তাকে মাকামে আব্বায় দাফন কাফনের ব্যবস্থা করেছি। জোরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সন্তানেরা যেন অঝর নয়নে কান্না করতে লেগেছে। ওগো ভাই, আমরা যদি জানতে পারতাম তুমি এই জগৎ ছেড়ে পরজগৎ চলে যাইবা, আমরা তোমাকে ছাড়িয়া বাড়িতে আমরা যাইতাম না। ও ভাই আব্দুল্লাহ, এবার আমার আব্বা জানকে কি জবাব দিব? তোমার বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি জবাব দিব? বলো বলো, আমরা কেমন করে আমার আব্বা জানের কাছে দাঁড়াবো? সকল ভাইয়ের চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়, পানি ঝরে যায়। সবাই মক্কার দিকে যেন রওনা হয়ে গেল। এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চেহারা দেখে বুঝে গিয়েছে, কারণ আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন স্বপ্নের তাবিরকারী ছিলেন, তিনি একজন শিক্ষিত ব্যক্তি ছিলেন, তিনি একজন কাবা ঘরে মুতাওয়াল্লি ছিলেন। বলে, আরে আজকে তোমাদের চোখে অশ্রু, কি ব্যাপার? আমার বেটা আব্দুল্লাহকে দেখতে পাই না, কারণটা কি? হারিস বলতেছে, আব্বা গো, আজকে কেন কিয়ামত পর্যন্ত আমার ভাই আর আসবে না? কেননা আমার ভাই আর জগতের মধ্যে না।
এই কথা যখন শুনলে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝর নয়নে যেন কান্না করতে আরম্ভ করলেন। কান্না দেখিয়া মা আমিনা দূর থেকে যেন আপনার তাকায়া দেখছে, আর আমিনা যেন বুঝতে পেরেছে। সবাই যখন নিজের নিজের ঘরে গেছে, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আব্দুল মুত্তালিবের কাছে এসেছে। আসার পরে বলতেছে, আব্বা গো, সবাই বাড়িতে আসলো, আমার স্বামী কেন এখনো পর্যন্ত আসলো না? আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমিনা রে, আজকে কেন তোমার স্বামী আর কোনোদিন আসবে না, কারণ তোমার স্বামী মাকামে আব্বা আরাম করছে, তোমার স্বামী এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। সঙ্গে সঙ্গে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় হাত দিয়ে যেন বসে পড়েছে। আমিনা বলতেছে, আব্বা গো, এমন কি খবর শোনাইলে আমার মাথার উপরে যেন আসমান ভেঙে পড়লো। ও আব্বা জান, আজকে আমার স্বামী না, আজকে আমার দেখভাল কে করবে, আজকে আমার দেখাশোনা কে করবে, আজকে আমার আপদে বিপদে কে আসবে, আজকে আমার ঘরের ছাউনি কে ছেয়ে দিবে, আজকে আজকে আমি না কাকে আমার অভিভাবক হবে? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওই আমিনা, তুমি চিন্তা করিও না মা, আমি আব্দুল মুত্তালিব যতদিন পর্যন্ত জগতের মধ্যে বেঁচে আছি, হায়াতে আছি, ততদিন পর্যন্ত আমি তোমার কোনো প্রকারের অসুবিধা হইতে দিব না। বাবা যে ভাইরা, যতই খানা পিনা আর সোনা দানা মণিমুক্তা হীরা দেখ না কেন, স্বামী ছাড়া একজন মায়ের মান ও মর্যাদা বাবা থাকে না, সম্মান ইজ্জত মানুষ করতে জানে না। ও বেরাদার, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত অঝর নয়নে কান্দে, আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নাই যেন আমার মা আমিনার বুক যেন ভেসে যায়। কারণ বাবারে, যার ভালোবাসার জিনিস, যার কাছের জিনিস, যার নিজের আত্মীয় যখন এই জগৎ থেকে বিদায় নেয়, আজকে সে একমাত্র জানে তার জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা কতটা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। বাবাজি ভাইরা আমার, মায়েরা গো, আজকে আমার আপনার আত্মীয় স্বজনীয় জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আজকে যার স্বামী নাই সে বিবি জানে কতটা ব্যথা বেদনা, যার বিবি নাই সেই জানে কতটা যন্ত্রণা, যার মা নাই সেই সন্তানে জানে কতটা মায়ের ব্যথা বেদনা অন্তরের মধ্যে লুকায় আছে। যার সন্তান না সেই মায় জানে সন্তানের গুরুত্ব কতটা। আজকে কেউ না কেউ আমাদের আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত হয়ে আছে। আজকে এই এলাকার মানুষ জীবনের ব্যবস্থা করেছে আমার নবী মোস্তফা। আজকে জীবনী উপলক্ষে আজকে আপনাদের কাছে শুধু ইশারাটা দিতে চাই, আজকে জোর জবরদস্তি নাই, আপনাদের কাছে কোন রকমের ভাবে আবদার নাই, যে যতটুকু পারবেন জীবনের জন্য 200, 500, 1000, 2000 টাকা একটু দিতে পারবেন না? জি, জীবনের জন্য আপনি যে যতটুকু পারবেন একটু তাড়াতাড়ি করে নিয়ে আসেন। আজকে আপনি দেবেন আপনার আত্মীয় স্বজনের জন্য, আর সাদকায়ে জারিয়া হিসেবে আপনিও নেকি পাবেন, আপনার আত্মীয় স্বজনও নেকি পাবে। জোরে বলেন আমিন। এই জন্য বাবাজি ভাইরা বেশি হলে 500 করে আমার বাপজিরা 5টা ভাই আমার দেন তো একটু তাড়াতাড়ি করে, একটু জলদি করে আসেন। আর আমি মায়েদের জন্য খাস করে দোয়া করে দিয়ে যাব। আমার মায়েরাও 5টা মায় আমার 500 টাকা করে টাকা একটু চট জলদি দিয়ে যাবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মায়েরা হয়তো এখানে আসতে পারবেন না, তো একটা কাজ করেন, একটা চাদর নিয়ে যান মায়েদের কাছে, মায়েদের যাদের যেটা দেওয়ার মন ইচ্ছা সেটা দিয়ে দিবে। তবে মা 5টা মায় আমার বেশি হলে 500 টাকা করে টাকা দিয়েন আজকে প্রথম রাত্রি। হ্যাঁ বেরাদার, তা এই জন্য জোর জবরদস্তি কিছু নাই। একটা চাদর নিয়ে যাও, বাচ্চাদেরকে একটা চাদর দিয়ে পাঠাও। জি, একটা চাদর মায়েদের দিকে দিয়ে পাঠাও, কারণ মায়েরা এখানে তো আসতে পারবে না, বা লজ্জায় আসবেও না, নাকি বলেন? এই বেরাদার আসেন আপনারা, বেশি হলে 5টা ভাই আমার, হ্যাঁ এই দেখেন 500 করে টাকা একটু তাড়াতাড়ি করে দিয়ে যান তো, একটু তাড়াতাড়ি করে আসবেন, জীবনী শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া, জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলে, আর যাহার লাগি এ দুঃখ কষ্ট কতই না সহিলে, এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলে, যাহার লাগি এ দুঃখ কষ্ট কতই না সহিলে। আরে আজ তোমারে ফাঁকি দিয়া, আজ তোমারে ফাঁকি দিয়া গেল রে উড়িয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের অন্তিম কাল আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া। বাপজি ভাইরা, 500 টাকা না হয় আজ প্রথম দিনে নিয়ে আসেননি, তো 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা নাই, একটু চটজলদি করে দিয়ে যান না। যার কাছে যেটা আছে একটু চটজলদি করে তাড়াতাড়ি করে দিয়ে যান। একটা টাকা যদি দেন তো এই একটা টাকাও দান হয় নাকি বলেন? যে আর ওই একটা টাকাও আপনার নেকির খাতায় আল্লাহ নেকি লিখে দিবে। যে আপনারা কেউ খালি হাতে যাবেন না, যে যেটা পারবেন একটু দিয়ে যান, একটু চটজলদি তাড়াতাড়ি করে আসেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। হ্যাঁ, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি হ্যাঁ আপনারা ভালো। বেরাদার, আজকে যে আপনি এই দানটা করার সুযোগ পেয়েছেন, আগামী কালকে হয়তো এই দান করার সুযোগটাও পাবেন না। কথা বুঝলেন না? আগামী কালকে এই দান করার সুযোগটা হয়তো আপনি পাবেন না। এই জন্য বাবা একটু তাড়াতাড়ি করে, একটু জলদি করে, যদি 100 টাকাও থাকে একটু দিয়ে যান, 100 টাকাও যদি থাকে একটু চট জলদি করে দিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, আর চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। কবর তোমার মাটির ঘর, মাটির বিছানি, আর চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। আর কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই অন্ধকার কবরে।
সোনার জীবন যাবে লইয়া, জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া, আর সোনার জীবন যাবে লইয়া, আর সোনার জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এই দেখেন আমার মা বোনেরা যতটুকু পেরেছে এই দেখেন চাদর দিয়েছে। আমার এই দেখেন বাপজিরাও 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যতটুকু পেরেছে দিয়েছে। কেননা আল্লাহর আলোচনা, আল্লাহ রসুলের আলোচনা যে জায়গায় হয় ওই জায়গায় দান করিলে বাবা আমাদের ক্ষতি বা লস হয় না। হয় বাবা? হয় না। আল্লাহর ওয়াস্তে দান করবেন, আল্লাহ নিশ্চয় আপনার কবে দ্বিগুণ করে দিবে আপনি নিজেই জানতে পারবেন না। জি, আল্লাহ কবে আপনার বাড়ায়া দিবে এটা আপনি নিজে জানতে পারবেন না বাপজি ভাইরা। তাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, আর দিলে আপনাদের উন্নতি হবে। আর আপনাদের জন্য খাস করে আমি দোয়া করে দিয়ে যাব, কারণ আমার রাসূল বলেছে বিদেশি মেহমান যদি দোয়া করে দেয় তো আল্লাহ তাবারাক তাআলা বিদেশি মেহমানের দোয়াকে পছন্দ করে নেয়। বাপজি ভাইরা, আমার মায়েরা, সোনামানিকেরা, এই দেখেন শুরু থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়েই কিন্তু ওয়াজ হচ্ছে বা চলছে। কেননা যে আমি প্রথম থেকে শুরু করেছি যে নূরটা কিভাবে আসলো, কিভাবে নূরটা পেল, কার উদরে আসবে, যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করলেন, কিভাবে বিয়ে হলো, এটাও আপনাদেরকে শোনালাম। আগামী কালকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে চলে আসবে, আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনলি জীবনী হবে বেরাদার মিল্লাত ইসলামিয়া। তবে এগুলা না বললে জীবনের অস্তিত্ব থাকে না, বা আমাকেও ভালো লাগে না, যারা শুনবে তাদেরকেও ভালো লাগে না। বলে অনেকে বলে যে কি বলে ধারাবাহিক ভাবে পরস্পর ভাবে আপনি বলে যান, বলে এটা। আমি বাবা একটু জীবনী ধারাবাহিক ভাবে বলে।
পপিল শেখ 500 টাকা দান করেছে। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। তো বুঝলেন, ধারাবাহিকভাবে জীবনী বলার আমি একটু চেষ্টা করি এবং আমি বলতে ভালোবাসি, চাহে 10 বছরই যাক, 12 বছরই যাক, আর 18 বছরই যাক, আর 20 বছরই যাক, যেখান থেকে বলবো একবার ধারাবাহিকভাবে একবারে অতদূর পর্যন্ত 5 দিন, 7 দিন, 12 দিন, 14 দিন, 15 দিন, যতদিন হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তো আজকে একটা অ্যাক্সিডেন্টের কারণে একজন মানুষ ইহজগৎ ছেড়ে পরজগৎ গমন করেছেন, এই জন্য আজকে স্টেজ আসতে দেরি হয়েছে, বা আমারও মানে কি বলবো স্টেজে এখানে পৌঁছাতে দেরি হয়েছে। যাই হোক, আমি মোটামুটি 10টা নাগাদ পৌঁছে গেছি। আগামী কালকে সকাল সকাল আমরা আসব, আর সকাল সকাল যে আমরাও স্টেজে উঠে যাব। আপনাদের যোগ্যতম ইমাম সাহেব আছেন, উনি আপনাদের কাছে চলে আসবেন। আর আমি যখন আসব আপনাদেরকে সিগন্যাল দিয়ে দেওয়া হবে, তার আগে আগে আপনারা স্টেজে আসার চেষ্টা করবেন। আল্লাহ তাবারাক তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এবং আল্লাহ তাবারাক তাআলা আমাদের 5 দিন জীবনী করার এবং শ্রবণ করার জন্য তৌফিক ইনায়েত করেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। আসেন নবীজিকে একবার সালাতু সালাম জানাই, ইয়া নবী।